আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যে জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মোটামুটি এখন ষাট দিনের মতন রয়েছে। তো তোমাদের দেখানোর চেষ্টা করব যাতে তোমরা প্রিপারেশনটা আগে শেষ করতে পারো, অর্থাৎ তোমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ভর্তি প্রস্তুতিটা তোমরা কিভাবে শেষ করবে, কারণ লাস্ট ফিনিশিংটা খুবই vital part for admission test. তো একটা কথা আছে না, সেই ভালো যার সব ভালো তার, তো সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এবং যেটা কথা বলবো, আমরা তোমরা জানো যে বিভাগ পরিবর্তন এবং মানবিক নিয়ে আমরা সবসময় কথা বলে থাকি। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট চল্লিশ থেকে তো পঞ্চাশ দিনের প্রস্তুতিটা কিরকম হবে, রিটেন প্রস্তুতি বা কি বলা হয় এমসিকিউ প্রস্তুতি। তো আমরা এখানে দেখতে পারবো যে রিটেন এবং এমসিকিউ, আমরা যদি বি ইউনিটের কথাটাই বলি, সেখানে আমরা দেখতে পারবো জি কি বলা হয় এমসিকিউ প্লাস হচ্ছে মনে করো রিটেন, এমসিকিউ এবং রিটেনের প্রস্তুতি নিতে হবে। তাহলে আগে আমাদের দেখতে হবে এখানে কয় নাম্বার এমসিকিউ এবং রিটেন। তো আমাদের এখানে দেখতে হবে যে আমরা দেখতে পারবো এখানে ষাট নাম্বার এমসিকিউ, চল্লিশ নাম্বার রিটেন আর বিশ নাম্বার জিপিএ। ওটা আমাদের কথা না, তো আমাদের দেখতে হবে জিপিএ সরি আমাদের এমসিকিউ এবং রিটেন। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। তো আশা করি সাবস্ক্রাইব তো করেই দিবা, তাই না? তো আমরা দেখবো যে জিএসটি কি দেখবো, জিএসটি সরি সরি এমসিকিউ এবং রিটেন। সো আমরা এমসিকিউ এর মধ্যে আমরা দেখতে পারবো যে ষাট নাম্বার, ষাট নাম্বার আমরা এখানে দেখতে পারবো যে বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে, তাই না? বাংলা, ইংলিশ এবং জিকে। বাংলার মধ্যে হচ্ছে পনেরো, ইংলিশের মধ্যে হচ্ছে পনেরো এবং এখানে কি জিকের মধ্যে হচ্ছে ত্রিশ, আর এমসি কি রিটার্নের মধ্যে রয়েছে বাংলা এবং ইংলিশের আমরা শুধুমাত্র কথা বলবো, বাংলা এবং ইংলিশ বিশ বিশ, তাই না? বাংলা এবং ইংলিশ বিশ বিশ। তো এখানে আমরা দেখতে হবে যে এই নাম্বারটা যে রইলো একশো নাম্বারে, এই একশো নাম্বারের মধ্যে কাটমার্ক কত লাগে উইথাউট জিপিএ, জিপিএ ছাড়া কাটমার্কটা কত হয়? তুমি যদি এখানে কত নাম্বার তাহলে দেখতে পাচ্ছি একশো নাম্বারের মধ্যে পঁচপান্ন প্লাস পাও, তাহলে তুমি মোটামুটি ধরে রাখতে পারো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাচ্ছ। তো তোমাকে ওই কৌশলে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে, ওই কৌশলে কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তোমাদের কিন্তু গদ বাঁধা পড়াশোনা করলে হবে না, গদ বাঁধা পড়াশোনা করলে হবে না। তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে যেটা অবশ্যই এরকম প্রিপারেশন নিতে হবে যাতে কম্বাইন ভাবে আমরা ওইগুলো আমরা বুঝতে পারি। তাহলে আমাদের কি করতে হবে একটু দেখি। তাহলে আমাদের এখানে ষাট নাম্বার যেটা রয়েছে, আমাদের বাংলার প্রস্তুতির জন্য যেটা করতে হবে, অবশ্যই বাংলা প্রথম পত্র বইটাকে প্রথম গুরুত্ব দিতে হবে, বাংলা প্রথম পত্র বইটা দিতে হবে। জাস্ট শর্ট সিলেবাসের যে গদ্য পদ্য নাটক উপন্যাস রয়েছে এগুলো পড়বা, হয়ে যাবে। ওকে, তো গদ্য পদ্য নাটক উপন্যাস যেগুলো রয়েছে এগুলোকে বেশি গুরুত্ব দাও, যদি এগুলোকে গুরুত্ব দিতে পারো ইনশাল্লাহ তুমি কিন্তু এখানে ইজিলি ইজিলি তুমি ভালো নাম্বার তুলতে পারবে। দেখবে যে বাংলা প্রথম থেকে দেখতে পারবা আট থেকে নয়টা আসে, এরপরে দেখতে পারবে বাংলা দ্বিতীয় পত্র যে শর্ট সিলেবাসে বানান, শুদ্ধিকরণ, উচ্চারণ, উপসর্গ এগুলো যে রয়েছে এগুলো সর্বোচ্চ গেলে তিন থেকে চারটা বা পাঁচটা আসবে। তাহলে সরি এখানে আট হবে, পাঁচটা আসবে। শেষ হচ্ছে বিরোচন অংশ থেকে সমার্থক শব্দ পড়লাম, সমার্থক শব্দ, পরে হচ্ছে বিপরীত শব্দ, এগুলো আসলে সবগুলোই পড়তে হবে। সমার্থক শব্দ, বিপরীত শব্দ, আহ বাগধারা, আহ বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এগুলো যদি পড়তে পারো ইনশাল্লাহ তোমার কিন্তু চান্স পাওয়া একটা সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। তো তোমাকে যদি চান্স পেতে হয় এগুলোর উপর অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতেই হবে। আশা করি তোমরা বাংলার প্রস্তুতিটা বুঝে ফেলছো। এখন আমরা ইংলিশের কথা বলি। ইংলিশের মধ্যে রয়েছে ইংলিশের মধ্যে রয়েছে কি পনেরো নাম্বার। পনেরো নাম্বারের মধ্যে অবশ্যই ইংলিশ ফার্স্ট পেপারের বইয়ের যে ভোকাবুলারির পার্টগুলো রয়েছে, কি বলা হয় ভোকাবুলারি পার্টের মধ্যে হচ্ছে অ্যান্টোনিম, সিনোনিম, গ্রুপ ভার্ব, এগুলো যেগুলো রয়েছে এগুলোকে আগে গুরুত্ব দেওয়া। আমরা আমি ইতিমধ্যে আমি মনে করি যে তোমরা ইংলিশ ফার্স্ট পেপারের জন্য বই কিনে ফেলছো সাপ্লিমেন্ট হিসাবে, তো এগুলোর গুরুত্ব দাও। প্লাস হচ্ছে পয়েমকে গুরুত্ব দাও। কি পয়েমকে গুরুত্ব দাও, পয়েমের লাইনগুলো যে রয়েছে সেই লাইনগুলোকে গুরুত্ব দাও। যদি তুমি ওই লাইনগুলোকে গুরুত্ব দাও তাহলে কিন্তু তোমার প্রস্তুতিটা আপার লেভেলে চলে যাবে। তো তুমি কি আপার লেভেলে যাবে না ডাউন লেভেলে যাবে সেটা তোমার উপর নির্ভর করবে। আশা করি বোঝাতে পারছি। এখন আমরা চলে আসি রিটেন প্রস্তুতিতে। তো অনেকজন বলে যে ভাই রিটেন পারে না, তো রিটেন না পারলে ভাই আমি কি ধরনের প্রস্তুতি নেবে? অবশ্যই তোমাকে রিটেনের জন্য প্রস্তুতিটা অবশ্যই নিতে হবে। কি নিতে হবে? অবশ্যই তোমাকে বাংলা এবং ইংলিশ, যেহেতু আমি কথা বলি, এর আগে একটু কথা বলি, যারা যাদের স্বপ্ন জিএসটি বা are you Rajshahi university মানে আমার ইউনিভার্সিটি চট্টগ্রাম, তাদের জন্য কিন্তু আমাদের অলরেডি বেস চালু হতে যাচ্ছে। একটা চলতেছে, আর একটা হচ্ছে বাংলা পঁচিশটা, ইংলিশ পঁচিশটা ক্লাস পাবে এবং জিকে যতগুলো লাগে আমি দিব। দেখা যাচ্ছে যে ক্লাসগুলো কম, কিন্তু আসলে কম না, বিস্তারিত ক্লাস হবে, দুই ঘন্টার তিন ঘন্টার ক্লাস হবে এবং তোমাদের ম্যারাথন ক্লাসগুলো আমরা নিব। এখানে তোমরা ভর্তি হতে পারো সিঙ্গেল ভাবে জিএসটির জন্য, are you এর জন্য বা সিইউ এর জন্য। আর যারা ঢাকা ইউনিভার্সিটির জন্য আলাদা বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য একদম বেশি ভর্তি হতে চাও বাংলা, ইংলিশ এবং জিকে, এখানে কিন্তু তোমরা আমাদের এখান থেকে পড়তে পারবা। জাস্ট তোমরা কমেন্ট বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে ওইখানে আমাদের সাথে নক করো, তোমাদের যত প্রশ্ন থাকে আমাদের করো, ইনশাআল্লাহ আমরা সাপোর্ট করব। অর্থাৎ আমরা এখানে যদি কথা বলি এখন, তাহলে আমাদের এখানে যেটা বললাম একদম বেশি ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ তোমাদের সর্বোচ্চ স্লাইডের মাধ্যমে পড়ানো হবে, গুগল মিটে পড়ানো হবে ইনশাআল্লাহ। তো বাংলা এবং ইংলিশের কথা বলি, বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে কি করতে হবে? বাংলার জন্য অবশ্যই এই বাংলা প্রথম পত্রের বইয়ে কি পড়তে হবে, বাংলা প্রথম পত্রের বইয়ের যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলোকে আগে আগে খেয়ে ফেলো, সেই কবিতাগুলোকে খেয়ে ফেলতে হবে। কি পড়তে হবে? লাইনের ব্যাখ্যা পড়তে হবে, লাইনের ব্যাখ্যা পড়তে হবে। জাস্ট শর্ট সিলেবাসের লাইনের ব্যাখ্যাগুলো পড়বা। এরপর হচ্ছে গল্প, সরি, তো গল্পের যদি কথা বলি, গল্পের যদি এখানে কথা বলি, গল্পের যেটা হচ্ছে মেইন থিম মানে সারমর্ম, সার সারমর্মটা তোমাকে বুঝতে হবে, অর্থাৎ গল্পের সারমর্মটা বুঝতে হবে। যদি গল্পের সারমর্মটা বুঝো তাহলে কিন্তু হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে। মেইন বিষয়টা আছে ইংলিশের মানে রিটেনের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। তো এখানে যেটা করতে হবে, অবশ্যই তোমাকে ইংলিশের ক্ষেত্রে ইংলিশ ফার্স্ট পেপার বইটা পড়তে হবে, ফার্স্ট পেপার বইটা পড়তে হবে। ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের কি পড়বা, অবশ্যই বেশি পড়ার দরকার নেই, জাস্ট পয়েমগুলো তোমরা দেখে দাও। প্লাস হচ্ছে তোমরা ভোকাবুলারি আইটেমগুলো রয়েছে, এই ভোকাবুলারি আইটেমগুলোকে ডেভেলপমেন্ট করো, তোমরা ভোকাবুলারি টাইপগুলোকে আরেকটু উন্নতি করো। যদি এইগুলো উন্নতি করতে পারো ইনশাআল্লাহ তোমাকে এই এই বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া একটা সময়ের ব্যাপার। এবং এইগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনটাকে বাদ করে নাও, অর্থাৎ বাংলা ইংলিশের জন্য আলাদা। আমি যদি বাংলা, ইংলিশ এবং জিকের কথা বলি, তাহলে আমি মনে করলাম সর্বোচ্চ গেলে তোমার বাংলা প্রস্তুতি সর্বোচ্চ গেলে পনেরো দিনের বেশি লাগবে না, যেহেতু এতদিন তুমি পড়ে ফেলছো। ইংলিশের প্রস্তুতি মোটামুটি বিশ দিনের বেশি লাগবে না, আর জিকে মোটামুটি পাঁচ দিন হলে সোনায় সোহাগা, যদি তুমি ভালো মতন পাঁচ দিন পড়তে পারো। এইভাবে যদি পড়তে পারো তাহলে ইনশাআল্লাহ তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরেও তো অনেক বিশ্ববিদ্যালয় আছে, যেমন জিএসটি, are you, Chittagong, এগুলোর জন্য আমাদের কাছ থেকে পড়তে পারো, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট পাবে এবং সকল কিছু আমরা তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।